বাড়িটি মরল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মরল তিনি গ্রামের একজন সফল ব্যবসায়ী ছিলেন চার পুত্রের জন্মের পর তাদের জন্য ছয় কাঠা জমির ওপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন টকবগে দুই পুত্র ১৬ বছর আগে উনিশশো সালের মুক্তিযুদ্ধে নিহত হয় ছোট ছেলে আট বছর বয়সে কলেরা রোগে মারা যায় বাকি থাকে বড় ছেলে মোরশেদ মরল বর্তমানে এই বাড়ির উত্তরাধিকার মোর্শেদ যদিও তিনি সবসময় বাড়িতে থাকেন না বাউন্ডুলে জীবন তার স্ত্রী সন্তানের অধীনেই এখন মরল বাড়ি তারাই বাড়িটির রক্ষণাবেক্ষণ করে পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে টলটলে জলের স্রোতসিনী অন্ধকার গাঢ় হতেই পরিবেশ নিশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর পোকার ডাকে ছেয়ে গেছে পোকার সঙ্গে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহজীবনের না পাওয়া কোন বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসালেন পদ্মজা হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলতে শুরু করল মামা সৌদিতে যাওয়ার আগের দিন ওই বাড়িতে খালামনি ভাই আফা সবাই এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রাপালার লোকও এসেছিল তাই হেমলতা শিকারী পাখির মতো চেয়ে আছে পদ্মজা কান্নার দমকে কথা বলতে পারছিল হাত পা কাঁপছে তাকে ভীত দেখাচ্ছে হেমলতা মেয়ের হাত চেপে ধরেন উৎসাহ দিতে ঠিক তখনই উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় পদ্মজাকে পেয়ে উঠল পূর্ণা প্রেমা কথা শোনার জন্য দরজায় কান পেতে রেখেছিল ফুট করে কিছু পতনের আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে দরজা ঠেলে হুরমুড়িয়ে ঘরে ঢুকে পড়ে হেমলতা গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে হেমলতা গলা উচিয়ে খেকিয়ে উঠলেন কে কে ওখানে ভাঙা গলায় কেউ খুব কষ্টে উচ্চারণ করল আমি চির পরিচিত কণ্ঠটি চিনতে বিড়ম্বনা হল না তার তিনি দ্রুত পায়ে উঠানে ছুটে যান গেইটের পাশে নিথরের মতো পড়ে আছে মোরশেদ মরল তার গায়ে শীতের চাদর হাঁপড়ের মতো উঠা নামা করছে বুক যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা চোখে মুখে ছড়িয়ে পড়ে উদ্বেগ তিনি দুই হাতে মোরশেদকে আঁকড়ে ধরেন পদ্মজা পূর্ণা দৌড়ে এলো সাহায্য করতে মোর্শেদের এমফাইসিমা রোগ আছে এই রোগে অল্প চলাফেরাতেই শ্বাসটানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মোর্শেদকে ধরে ঘরে নিয়ে যায় মোর্শেদ হুট করে বাড়ি ছাড়ে হুট করেই বাড়ি ফেরে কখনও কাকডাকা ভরে কখনো নিশুতি রাতে কখনও কাঠফাটা রোদে তার মনে পড়ে নিজ আলয়ের কথা ফিরে আসে ক্ষিপ্ত ঘোরার মতো মোর্শেদের এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে তার অ্যাজমা ছিল আবার ধূমপানেও আসক্ত ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমিয়ে পড়েন পূর্ণা প্রেমা ঘরে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার ঘরে ঝিম মেরে বসে আছে তার চোখে দৃষ্টি জানালার বাইরে জ্যোত্স্না গোলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য সেই দৃশ্যের দিকে অপলক নয়নে চেয়ে থেকে পদ্মজা ভাবছে আম্মা এখনো আসছে না কেন সে আজ সব বলতে চায় হৃদয়ের ক্ষত বই বেরানো যাচ্ছে না কিছুক্ষণের মধ্যে দরজার পাশে এসে দাঁড়ান হেমলতা হাতে থাকা হারিকেনের তীব্র আলয় পদ্মজা গুটিয়ে যায় হেমলতা হারিকেনের আগুন নিভিয়ে পদ্মজার পাশে গিয়ে বসেন পদ্মজা সবকিছু বলার জন্য তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে ভীষণ অস্বস্তি হচ্ছে পর্যা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স আর কেত হবে নয় কি দশ খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করেছিলেন হেমলতা হানিসে খুব কমলে যাবার উপলক্ষে রবিবারের এক সকালে নানাবাড়িতে সবার সৌদি চলে রে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হচ্ছিল দুপুরের দিকে বাড়ির সবাই সেখানে চলে যায় বাড়িতে রয়ে যায় শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমে ছিল তাই বাকিদের সঙ্গে যেতে পারেনি মানা ঘুম ভাঙ্গল আবিষ্কার করল বাড়িতে কেউ নেই সেদিন মোর্শেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে ছিলেন না বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক নাকি পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ায় হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীর ঘুরে বেড়াচ্ছে ওইটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে বড্ড টানে উপেক্ষা করতে পারে না মিষ্টি সুরে হানিফ বলল আয় আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ পদ্মজা মামার ডাকে সারা দেয় সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকেই ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজা রুমে ঢুকতেই হানিফ চট করে দরজা বন্ধ করে দিল। তার অদ্ভুত চাহনি আর দরজা লাগানোর গতি দেখে পদ্মজার মন কেমন করে ওঠে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি করতে থাকে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ঝিমঝিম করছে ভয় হচ্ছে হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে এদিকে তোর লগে গল্প করি পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করছে হানিফ পদ্মজার ডান হাতে ধরে টেনে কোলে বসায় পদ্মজার বাহুতে গভীরভাবে স্পর্শ করে বলে তুই জানস তুই যে সবার থাইকা বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকেনি। সে মোচড়াতে থাকে কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজাকে খারাপ অনুভূতি দিচ্ছে তার কান্না পাচ্ছে মাথা ভনভন করছে হানিফ গলার জোর বাড়িয়ে মিষ্টি করে বলল মোছরাস ক্যান রে ছেড়ি শান্তিমত বইয়া থাক মামা মেলা থাইকা সাজনের জিনিস কিন না দিমু হানিফ দুই হাতে শক্ত করে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই কোল থেকে নামতে পারছে না সে কাদো কাদো হয়ে বলল মামা আমি চলে যাব কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বিষিয়ে তুলছে পদ্মজা কান্না আটকে রাখতে পারল না হঠাৎ কেঁদে ওঠল বলল ব্যথা পাচ্ছি মামা বাড়ি যাব আমি হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দিস না বাঁধন হালকা হতেই পদ্মজা কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইলের মতো লাগছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন যান নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হল তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজার দিকে তাকায় অনেক উঁচুতে ছিটকিনি উচ্চতা কম হওয়াতে সে দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভিতকণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও ধমকে উঠল হানিফ ক্যান আমি তোরে যাইতে কইছি তার কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয়কে পেউঠল তার চোখে নহর বইছে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে বার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রূক্ষেপ নেই বাড়িতে কেউ নেই সৎ বাবা বধির কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষি দিতে থাকে ভয় জোরে জোরে কান্না শুরু করেছে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবগ করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার হাত পা মুখ বেঁধে ফেলল পদ্মজার দুই চোখের পানি হানিফের হৃদয়কে ছুতে পারছে না সে ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক উল্লাসে ভেসে যাচ্ছে হানিফ সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় এল নৃশংস বাসনা তাৎক্ষণিক নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেটটি দুই আঙ্গুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে জ্বলন্ত সিগারেটটি চেপে ধরল স্মৃতিচারণ করতে গিয়ে পদ্মজা হাউমাউ করে কেঁদে ওঠে হেমলতা দুই হাতে শক্ত করে মেয়েকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছিল আমি তোমাকে খুব ডেকেছি আম্মা তুমি আসনি পদ্মজার কথাগুলো হেমলতার বুকে ঝড় তুলে দিয়েছে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে শরীরের প্রতিটি শিরা উপশিরা এ যেন উনিশশো সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাউমাও করে কাচ্ছে। হেমলতার সর্বাঙ্গ জ্বলছে হানিফকে বিক্ষত করে দিতে হাত নিষ্পিস করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষিতা হয়নি পোরা স্থানের যন্ত্রণা আর মানসিক চাপ সহ্য করতে না পেরে চৈতন্য হারায় তখনই বাড়িতে সবাই ফিরে আসে এস বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গায়েস কাঁপিয়ে জ্বর এসেছিল সেদিন একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিলেন পা এমনভাবে পুরল কি করে নয় দুই পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম লাকড়ির আগায় পা লেগে পুড়ে গেছে কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সঙ্গে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে দগদগে ক্ষত হয়ে রয়ে যায় এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে মনে হলেই চুপ করে কোথাও বসে থাকে হেমলতা মেয়ের নিশ্চুপতা দেখে মাথা ঘামাননি কখনো পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো। যার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সবই সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনেই কত বড় দাগ জল জল করে জ্বলছে কত বর ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি অনেকক্ষণ মায়ের বুকে থাকার পর পদ্মজা শান্ত হয় তখন হেমলতা ধীর কণ্ঠে বললেন পাটা দেখি পদ্মজা বাপা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পাকলে নিয়ে পোড়া দাগটা দেখলেন মনোযোগ দিয়ে বুকের ধুকপুকানি বেড়ে যায় রক্ত টগবগ করে ওঠে রন্ধ্রে রন্ধ্রে শুরু হয় প্রতিশোধের স্লোগান তিনি হঠাৎ বলে উঠলেন এই পোড়া দাগ হানিফের রক্ত দিয়ে মুছব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা কিন্তু পদ্মজার হৃদয় কাঁপিয়ে তুলল কি যেন ছিল কথাটিতে তাকে তাকিয়ে থাকতে দেখে হেমলতা বলেন এখন যা ঘুমিয়ে পড় কাল স্কুল আছে পদ্মজাকে ঘরে পাঠিয়ে রান্নাঘর থেকে রামদার ছুরি হাতে নিয়ে উঠানে গিয়ে বসেন হেমলতা উঠানের এক পাশে একটা বড় পাথর আছে তিনি সেখানে গিয়ে পাথরটির পাশে বসে ছুরিটি পাথরে ঘষতে থাকলেন ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা দেয় ধার হয়ে গেছে পদ্মজা ঘর থেকে লুকিয়ে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে ঘরে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকল আম্মা পদ্মজা কিছু বলার পূর্বেই হেমলতা বললেন আন্নার চাচার বড় মেয়ে বহু বছর আগে নিখোঁজ হয়েছে শুনেছিস তো সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর মেয়েটাকে পুঁতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা বর্বর আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে ঘটনাটি শুনি আম্মার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শান্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে তিনি কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে